আসসালামু আলাইকুম, বর্ণমালা Academy তে সবাইকে স্বাগতম। বর্ণমালা Academy র এখনকার আয়োজনে থাকছে সাধারণ জ্ঞান থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নের উত্তর। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে মহিলাদের জন্য জাতীয় সংসদে সংরক্ষিত আসনের বিধান রয়েছে? পঁয়ষট্টি এর তিন নং অনুচ্ছেদে। বাংলায় মুঘলদের প্রথম রাজধানী স্থাপন করেন ইসলাম খান। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে কত দূরে অবস্থিত? ষোলো দশমিক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চিংড়ি উৎপাদন হয়? সাতক্ষীরা জেলায় সবচেয়ে বেশি চিংড়ি উৎপাদন হয়। বেডুবাড়ি কোন জেলায় অবস্থিত? বেডুবাড়ি অবস্থিত পঞ্চগড় জেলায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন শেখ মুজিবুর রহমান। সুন্দরবন কোন ধরনের বন? সুন্দরবন একটি ম্যানগ্রোভ বন। বর্তমানে বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি তুলা উৎপাদন হয়? ঝিনাইদহ জেলায় সবচেয়ে বেশি তুলা উৎপাদন হয়। কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্যিক ঘাটতি সবচেয়ে বেশি? চীনের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি বেশি। পায়রা সমুদ্র বন্দর কোন জেলায় অবস্থিত? পায়রা সমুদ্র বন্দর অবস্থিত পটুয়াখালীতে। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণকারী রকেট কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। ঢাকা শহরের গোড়াপত্তন করা হয় কোন আমলে? মুঘল আমলে। বাংলাদেশের বাণিজ্য ভারসাম্য কিভাবে রক্ষা হয়? প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের মাধ্যমে। সম্রাট আকবর বাংলা জয় করেন পনেরোশো ছিয়াত্তর সালে। ইবনে বতুতা ভারতবর্ষে কখন আসেন? তেরোশত পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? লন্ডনে। কোন চুক্তিটি পরিবেশ ও জলবায়ুর সাথে সম্পর্কিত? কিয়োটো চুক্তি পরিবেশ ও জলবায়ুর সাথে সম্পর্কিত। জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে?
Angela Merkel. Tape recorder ও কম্পিউটারের স্মৃতির ফিতায় কী ধরনের চুম্বক ব্যবহৃত হয়? স্থায়ী চুম্বক। ক্লাউড কম্পিউটিং এর সার্ভিস মডেল কোনটি? ক্লাউড কম্পিউটিং এর সার্ভিস মডেল অবকাঠামোগত প্ল্যাটফর্ম ভিত্তিক সফটওয়্যার, অর্থাৎ উপরের সবগুলোই। বাংলাদেশের সংবিধান অনুযায়ী একজন ভোটারের সর্বনিম্ন বয়স কত? আঠারো বছর। মুজিবনগর কোথায় অবস্থিত? মুজিবনগর অবস্থিত মেহেরপুরে। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে কোন দিনটি পালন করা হতো? এগারোই মার্চ। বঙ্গবন্ধু যমুনা সেতুর পিলার কয়টি? পঞ্চাশটি। বাংলাকে ধনসম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেছেন কে? ইবনে বতুতা। মেঘনা নদীর উৎপত্তিস্থল কোথায়? মিজোরামের লুসাই পাহাড়ে। বাংলায় মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনের জন্য কে অগ্রণী ভূমিকা পালন করেন? নওয়াব আব্দুল লতিফ। কত নম্বর সেক্টরের অধীনে অবস্থান করে তারামন বিবি বিভিন্ন যুদ্ধে অংশ নেন? এগারো নং সেক্টর। গারোদের ভাষার নাম কি? গারোদের ভাষার নাম মান্দি। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। সংবিধান অনুসারে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার নিম্নতম বয়স কত? বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য নিম্নতম বয়স প্রয়োজন পঁচিশ বছর। মাৎস্যন্যায় বাংলার কোন সময়কে নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্রের নাম কি? বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্রের নাম সাঙ্গুবেলি। পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত ওআইসি এর দ্বিতীয় শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু কবে যোগদান করেন? তেইশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। দুই হাজার উনিশ সালের আইসিসি বারোতম বিশ্বকাপের আয়োজক হল ইংল্যান্ড ও ওয়েলস।
ইউএনডিপি এর মানব উন্নয়ন রিপোর্ট দুই হাজার বিশ অনুযায়ী মানব উন্নয়নে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? স্নায়ুতন্ত্রের। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সমুদ্রের ঢেউ। শিশুর মনস্তাত্ত্বিক চাহিদা পূরণে নিচের কোনটি জরুরি? স্বীকৃতি, স্নেহ ও সাফল্য, উপরের সবগুলোই। মাইক্রোসফট আইআইএস হচ্ছে একটি ওয়েব সার্ভার। তো এই ছিল সাধারণ জ্ঞান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো আপনারা আগামীতে বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল। আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।